নমস্কার বন্ধুরা, রিনা সাহা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো জগন্নাথ দেবের রথ টানলে বা রথের দড়ি স্পর্শ করলে কি হয় এবং রথের দিন কী কী কাজ করলে সংসারে মঙ্গল হয় আর জগন্নাথ দেবের রথের নাম কি। তাহলে কথা না বাড়িয়ে আসল কথাটি বলা যাক। গর্ভগৃহ থেকে বাইশ ধাপে জগন্নাথ, বলভদ্র, সুভদ্রাকে নামিয়ে আনা হয়। কেন এমন নিয়ম? কথিত আছে জগন্নাথের রথের নাম দেন স্বয়ং ভগবান ইন্দ্রদেব। ছোট বড় আকারে মোট আটশো বত্রিশটি কাঠের টুকরো দিয়ে এই রথ নির্মাণ করা হয়। আর বাকি মাত্র কয়েকটা দিন নীলাচলে সুভদ্রা বলরামকে নিয়ে মাসির বাড়ি যাওয়ার জন্য তৈরি জগন্নাথ। রথ মানেই উৎসব মুখর নীলাচল। চিরাচরিত রীতি মেনে নিম গাছে নিম কাঠ দিয়ে তৈরি এই তৈরি হয় তিনটি রথ। জগন্নাথ দেবের রথের নাম নন্দীঘোষ, বলভদ্রের তালধ্বজ এবং সুভদ্রার রথের নাম দর্পদলন। জগন্নাথের রথের বৈশিষ্ট্যগুলো কী কী? রথে চড়ে মাসির বাড়ি যাত্রা করেন জগন্নাথ দেব, সঙ্গে থাকেন বলরাম, সুভদ্রা। রথের সারথীর নাম দারুক। রথে থাকে ষোলোটি চাকা, চাকার পরিধি ছ ফুট পাঁচ ইঞ্চি। ছোট বড় আকারে মোট আটশো বত্রিশটি কাঠের টুকরো দিয়ে এই রথ নির্মাণ করা হয়। জগন্নাথ দেবের রথের উচ্চতা সাড়ে তেরো মিটার, অর্থাৎ পঁয়তাল্লিশ ফুট। প্রতিটি চাকারই একটি বিশেষ তাৎপর্য রয়েছে। কথিত আছে জগন্নাথ দেব প্রকট হওয়ার আগে ষোলোটি উপাদান দিয়ে পৃথিবী নির্মাণ করেন। চন্দ্রের যে ষোলো কলার কথা আমরা শুনে থাকি সেটা আসলে চাঁদ। ষোলোটি কলার পরিক্রমণের মধ্যে দিয়ে একটি কালচক্র সম্পূর্ণ করে। জগন্নাথ দেবের রথের চাকাও সেই ষোলোটি কলারই প্রতীক। রথে জগন্নাথ দেবের পার্শ্ব দেবতা হিসাবে নজন দেবতা থাকেন। তারা হলেন গোপীকৃষ্ণ, গোবর্ধন, রাম, নারায়ণ, ত্রিবিক্রম, বরাহ, রুদ্র, নৃসিংহ এবং হনুমান। জগন্নাথের রথের চূড়ায় যে ধ্বজা লাগানো থাকে তার নাম ত্রৈলোক্য মোহিনী। রথের প্রতিটি চাকা হলুদ রঙের হয়। রথের কাঠামো লাল হলুদ কাপড় দিয়ে ঢাকা থাকে। রথের চারটি ঘোড়ার নাম শঙ্খ, বলাতক, শ্বেত ও হরিদাক্ষ। রথের সারথীর নাম দারুক। সকালে রীতি মেনেই সকালে রীতি মেনে করা হয় মঙ্গল আরতি। এরপর শুরু হয় গর্ভগৃহ থেকে বাইশ ধাপে জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে নামিয়ে আনা হয়। বাইশ ধাপের তৃতীয় ধাপে শিবের দর্শন নেন জগন্নাথ। এরপর দুলিয়ে দুলিয়ে বাজনা বাজিয়ে বিগ্রহকে তোলা হয় রথে, যা পোহান্ডি নামে পরিচিত।
প্রথা মেনে সোনার কাটা ঝাঁটা দিয়ে রাস্তা পরিষ্কার করে দেন পুরীর রাজা। পুরীর জগন্নাথ মন্দিরটি দেশের সবচেয়ে শ্রদ্ধেয় এবং হিন্দু ধর্মীয় স্থানগুলির মধ্যে একটি। গর্ভগৃহটি ধর্মীয় ও সাংস্কৃতিক। প্রস্তুতি শুরু হয় নতুন রথ তৈরির মাধ্যমে। পনেরো দিন ধরে চলা এই উৎসব হাজার হাজার ভক্তদের আকর্ষণ করে। রথ টানা বা রথের দড়ি স্পর্শ করতে বহু মানুষ পুরী যান প্রতি বছর রথযাত্রায়। কিন্তু আপনি কি জানেন কেন মানুষ শুধু রথের দড়ি স্পর্শ করতে এত ব্যাকুল? ভক্তরা বিশ্বাস করেন যে ভগবান জগন্নাথের পবিত্র রথ হল স্বয়ং দেবতার মূর্তির প্রতীক, যার আত্মা রথের ওপরে। বছরে একবার এটিই একমাত্র উপলক্ষ যখন ভগবান জগন্নাথ, ভগবান বলরাম এবং দেবী সুভদ্রা ভক্তদের দর্শন দেওয়ার জন্য মন্দির থেকে বেরিয়ে আসেন। পুরী মাহেশ থেকে কলকাতায় ইস্কনের রথ, সর্বত্রই এই রথের রশি ছুঁয়ে দেখার জন্য মানুষের ভিড় লক্ষ্য করা যায়। ভক্তরা মনে করেন ভগবান জগন্নাথের আশীর্বাদ অনুভব করার এটিই একমাত্র উপলক্ষ এবং এইভাবে প্রতিটি দর্শনার্থী রথে লাগানো দড়িটি টানতে ও ছুঁতে চায়। ভক্তরা মনে করেন যে ভগবান জগন্নাথের দড়ি স্পর্শ করলে তাদের সমস্ত পাপ মুছে যাবে। বিশ্বাস অনুযায়ী জগন্নাথ দেবের রথের দড়ি স্পর্শ করলে পুনর্জন্মের কষ্ট সহ্য করতে হয় না, যেমনটি হিন্দু ধর্মে বিশ্বাস করা হয়। রথযাত্রার দিন রথের দর্শন করা অত্যন্ত শুভ বলে মানা হয়। এই দিন রথের রশি অর্থাৎ রথের দড়ি ধরে টানা খুব শুভ লক্ষণ। রথের দিনে জগন্নাথ দেবের এবং শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে উপবাস রাখা খুব শুভ। রথযাত্রার দিন যদি কেউ নিজের শ্রম এবং অর্থ জগন্নাথ দেবকে অর্পণ করেন তাহলে খুব পুণ্যলাভ করা যায়। রথযাত্রার দিন কী করবেন? এগারো রকমের ফল ও এগারো রকমের মিষ্টি এবং এগারোটি টাকার কয়েন একটি হলুদ কাপড়ে করে জগন্নাথের আসনে রেখে দিন। তারপর উল্টো রথের শেষ লগ্নে সেই পাত্রসহ সব সামগ্রী কোনো মন্দিরে দান করে দিতে হবে, তাতে মনস্কামনা পূরণ হবে। বাড়িতে নারায়ণ থাকলে তার সামনেও এই ব্রত পালন করতে পারেন। পিতলের পাত্রে আতপ চাল, কাঁচা হলুদ এবং এক টাকার একটি কয়েন দিন। একশো আটটি বা চুয়ান্নটি তুলসী পাতা দিয়ে মালা তৈরি করে জগন্নাথ দেবকে পরান। রথযাত্রার পুণ্যতিথিতে গঙ্গা।